ওরে যার শোনে যার ভালোবাসা সে তার মতোই হইয়া যায়। ডুব দিলে না, ডুব দিলে না ওরে মন তুই বাবের দরিয়ায়। অবুঝ মন বলি তোমায় ডুব দিলে না, ওরে মন তুই বাবের দরিয়ায়। ওরে হয়ে যেমন লাইলির লাগি এই মজনু সাজিয়া স্কুলের খাতা পড়িত লাইলির নাম লেখিয়া, লাইলির নাম লেখিয়া রে লাইলির নাম লেখিয়া। পরে মাস্টার বাড়ি মারে মজনুর হাতে, লাইলির হাত কাটিয়া যায়। ডুব দিলে না, ডুব দিলে না পরে মন তুই বাবের দরিয়ায়। অবুঝ মন বলি তোমায় ডুব দিলে না, ওরে মন তুই বাবের দরিয়ায়। ওরে স্বপনে দেখি আরে এক বিবি জুলেখায় ইউসুফের ছবি রাখছিল হৃদয়েতে আঁকা, হৃদয়েতে আঁকা রে হৃদয়েতে আঁকা। পরে 80 বছর পরে দেখা আবার যৌবন ফিরে পায়। ডুব দিলে না, ডুব দিলে না পরে মন তুই বাবের দরিয়ায়। অবুঝ মন বলি তোমায় ডুব দিলে না, ওরে মন তুই বাবের দরিয়ায়। ওই আমার নবীর জন্য এক বালিকা হইয়াছিল মত্ত, লোকের বিলায়া দিল সৌদাগরি। অবুঝ মন বলি তোমায় ডুব দিলে না, ওরে মন তুই বাবের দরিয়ায়। একটা না, একটা না, 7টা গান তিনটা দেয়া।